প্রিয়জনকে হাসি মুখে বিদায় দেওয়া আসলে অনেক কষ্টের। আমার জীবনটা বড়ই অদ্ভুত। যে মানুষগুলোর প্রতি মায়া বেড়ে যায় তারাই আমাকে ছেড়ে অনেক দূরে চলে যায়। জীবনে আরো একবার ধৈর্যের পরীক্ষায় নিয়ে এসে আল্লাহ আমাকে দাঁড় করিয়েছেন। সেকেন্ডবারের মতো আমার পাখিটাকে আবারও উড়িয়ে দিলাম দূর দেশে, অনেক হাজার হাজার মাইল দূরে।
দূরে।
জীবনে যে আমাকেও এভাবে এয়ারপোর্টের সামনে দাঁড়াতে হবে তা কখনো ভাবিনি। আজ আমার জীবনের নতুন একটি গল্প আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? I hope যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমার কথা বলতে গেলে আমি ভালো নেই, কারণ এই ভিডিওটা এডিট করার সময় আমার খুবই কষ্ট হচ্ছে। আপনাদের ভাইয়ার ফ্লাইট ছিল রাত 3:45-এ, আর আমরা সবাই মিলে তাকে এগিয়ে দেওয়ার জন্য এয়ারপোর্টে চলে গিয়েছিলাম। আসলে এই মুহূর্তটা আপনাদেরকে বোঝাতে পারবো না আসলে কতটা কষ্ট। যাদের আত্মীয় স্বজন প্রিয় মানুষটা ওই দূর প্রবাসে থাকে তারাই হয়তো বুঝবে আমার ফিলিংস। প্রবাসীদের জীবনসঙ্গী হওয়া এতটাই সহজ নয় যতটা আপনারা সহজ মনে করেন। ধৈর্যের পর ধৈর্য ধরে তার জন্য অপেক্ষা করা। ওই দূর প্রবাসে যাদের আত্মীয় স্বজন, যাদের প্রিয় মানুষটা থাকে, আজ হয়তো বুঝতে পারলাম তাদের মনের কষ্ট। আসলে যখন যেটা হয় সেই পর্যায়ে মানুষ না গেলে কখনোই মানুষ হয়তো বুঝতে পারে না। তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। তার জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। আপনাদের সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার জীবনে কোনো অভিযোগ নেই, আল্লাহ আমাকে দুহাত ভরে দিয়েছে। সব থেকে বড় কথা কোনটা জানেন? জীবনে ধৈর্য ধরলে আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করবে। কখনো নিজের উপর নিরাশ হবেন না। আমার জীবনের প্রতিটা মুহূর্তই আপনাদের সাথে শেয়ার করতেছি, আরো শেয়ার করব। তবে এটা কোনো আমার দুঃখের কান্না নয়, তবে এটা বলতে পারেন এটা আমার সুখের কান্না। আমি জানি আমার আল্লাহ আমার জন্য যা করেছেন ভালোর জন্যই করেছেন। যে মানুষটা প্রিয় মানুষগুলো রেখে ওই দূর প্রবাসে চলে যাচ্ছে, তার মনের অবস্থা দেখে আমার আরো বেশি খারাপ লাগতেছিল। এখানে যতটাই সময় ঘনিয়ে আসতেছিল ততটাই কেন যেন আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। তাকে যেন কোনোভাবেই যেতে দিতে ইচ্ছে করছে না। মনে হচ্ছিল যে এটাই কি আমাদের শেষ দেখা। আমার ফ্যামিলিতে অনেকেই গিয়েছিল তাকে বিদায় দেওয়ার জন্য, তারপরও সে হাসি মুখে সবাইকে কফি খাইয়েছিল। তাকে আমার কোনোভাবেই যেতে দিতে ইচ্ছে করছে না। যদি থেকে যাওয়া যেত, না গেলে কি হয় না,
কিন্তু যেতে তো হবেই। প্রতিটা মানুষেরই স্বপ্ন থাকে নিজেকে ভালো রাখা, পরিবারকে ভালো রাখা। তাই তো এত কষ্টের পরেও প্রিয়জন, কাছের মানুষ, পরিবার সবাইকে রেখে ওই দূর প্রবাসে চলে যায়। যারা প্রবাসে থাকেন তাদের জন্য রেসপেক্ট অনেক বেশি বেড়ে গেছে,
কারণ খুব কাছ থেকে প্রিয় মানুষটাকে কষ্ট পেতে দেখেছি।
সেই সাথে এখানে দাঁড়িয়ে থাকার মানুষগুলোর অনুভূতিও বুঝতে পেরেছিলাম। কি অদ্ভুত মায়া আমাদের, তাই না? ভাগ্য আমাদেরকে কখন কোথায় নিয়ে এসে দাঁড় করায় আমরা কখনোই বুঝতে পারি না। সবাই আমার প্রিয় মানুষটার জন্য অনেক বেশি দোয়া করবেন, সে যেন ওই দূর প্রবাসে অনেক ভালো থাকে। এরপরে তাকে বিদায় দিয়ে আমরা বাসায় চলে যাই। তখন রাত প্রায় 4টা 5টার মতো বাজছিল। আসার সময় দুজনে একসাথে এসেছিলাম, আর যাওয়ার সময় আমি একা হয়ে যাচ্ছি।
আমি জানি এই ভিডিওটি দেখে অনেকে অনেক মন্তব্য করবে। আমার শেয়ার করতে ভালো লাগে তাই আমি শেয়ার করলাম। কে কি বললো না বললো সেটা নিয়ে আমি কখনোই মাথা ঘামাই না।
আল্লাহ
আমাকে যেভাবে রেখেছেন ভালো রেখেছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।